শেষ পর্যন্ত স্রোতের কথায় অনুষ্ঠান করতে রাজি হলো সার্থক। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে প্রথম থেকেই দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় রাই বারবার কান্নাকাটি করতে থাকে। সুদীপ্ত স্যার রাইকে ফাঁসিয়ে দিয়েছে। রাই বারবার করেই কান্নাকাটি করে বলে, আমি টাকা চুরি করিনি স্যার, বিশ্বাস করুন। আপনাদের কোথাও একটা বুঝতে ভুল হচ্ছে। আমি কেন এই টাকা চুরিটা করব। যেই কোম্পানি আমার মুখে ভাত তুলে দেয় আর সেই কোম্পানির টাকা আমি চুরি করব, এটা কখনো হতে পারে? আমাদের টাকা পয়সা কম হতে পারে, কিন্তু সততার কোনো অভাব নেই স্যার। তাই বলছি দয়া করে দয়া করে আমার কথাটা একটু শুনুন। কিন্তু অফিসার কোনো কথা শুনতেই চায় না আর বলে, আমি তো বলছি আমি কোনো কথা শুনবো না। আমাকে কেন এইরকমভাবে জ্বালাতন করছেন? বলুন টাকাটা কোথায় রেখেছেন, নাকি খরচা করে ফেলেছেন? রাই বলে, আমি টাকাটা চুরি করিনি স্যার, আমি কি করে প্রমাণ করবো যে আমি টাকাটা চুরি করিনি? অফিসার বলে, আপনাকে প্রমাণ করতে হবে না, আপনাকে থানায় নিয়ে গেলে দু ডোজ দিলেই আপনি গলগল করে সত্যি কথাগুলো বলে দেবেন। এরপর লেডি কনস্টেবলকে দিয়ে অ্যারেস্ট করতে বলে। তখনই অনির্বাণ বলে, দাঁড়ান স্যার, আমি ওনার সাথে একটু আলাদাভাবে কথা বলতে চাই, আসুন দেখি আপনার সাথে কিছু কথা আছে, বলেই নিয়ে যায়। অন্যদিকে দেখা যায় প্রিন্সিপাল স্যার তো প্রচণ্ড রেগে গেছে। সুদেষ্ণা নাচ করতে পারবে না বলে নাচের পুরো অনুষ্ঠানটাই বন্ধ হয়ে যাবে, সেটা কোনোভাবেই মেনে নিতে পারছে না প্রিন্সিপাল স্যার। আর বলে, এটা তো হতে পারে না, তাই না? না না, এটা কিছুতেই হতে পারে না। আমি এটা মানতে পারছি না যে একজনের অসুস্থতার জন্য পুরো অনুষ্ঠানটা এরকমভাবে আটকে যাবে। আর কি কেউ নেই যে এই বিপদ থেকে আমাদেরকে বাঁচাতে পারবে? তখনই অনেকেই বলে, স্যার স্রোত খুব ভালো নাচতে পারে, ওকে একটা সুযোগ দিয়ে দেখতে পারেন স্যার, হয়তো ও নিরাশ করবে না। প্রিন্সিপাল স্যার বলে, তাহলে তো আর কোনো ব্যাপারই না, যাও গিয়ে স্রোতকে ডেকে নিয়ে এসো। এরপর বান্ধবীরা চলে যায় স্রোতকে ডাকতে। তখনই বলতে থাকে সার্থক, স্যার কোথায় আমরা সুদেষ্ণাকে ঠিক করেছিলাম আর কোথায় এই স্রোত, আপনার কোথাও একটা ভুল হচ্ছে। তখনই স্যার বলে, আরে বাবা অনুষ্ঠানটাই তো হচ্ছে না, যদি কোনো রকম একটু ঠেকনা দিয়ে কাজ চালানো যায় তাহলেই তো হয়, তাই না? সার্থক বলে, স্যার এরকমভাবে কি কোনো অনুষ্ঠান হয়? কি যে বলছেন স্যার আমি বুঝতে পারছি না, তার থেকে না হলেই তো ভালো হতো। প্রিন্সিপাল স্যার বলে, তুমি বুঝবে না, তুমি বুঝতে পারবে না যে আমি কি বলতে চাইছি, তাহলে গন্ডগোল হয়ে যাবে। দেখো তুমি যদি ভদ্রভাবে বুঝতে, স্রোত যদি এই অনুষ্ঠানটা না করে তাহলে আরও সমস্যা বেশি হবে। সেক্ষেত্রে আমি যেটা বলছি সেটা শোনো, স্রোত অনুষ্ঠানে থাকবে। এরপরই চলে এসেছে স্রোত। আর তখনই স্যার জিজ্ঞেস করে, স্রোত তোমাকে একটা কথা জিজ্ঞেস করব? স্রোত তখন বলে, হ্যাঁ নিশ্চয়ই। স্যার বলে, তুমি এই কলেজকে ভালোবাসো তো? আর তখনই স্রোত বলে, কি বলছেন স্যার, এই কলেজকে ভালোবাসবো না তো আর কোন কলেজকে ভালোবাসবো? এটা তো আমার কলেজ, আমি এখানে পড়াশোনা করছি, এখানে আমি আছি, আমার খুবই ভালো লাগে। তখনই স্যার বলে, তাহলে তোমাকে একটা বিপদের হাত থেকে আমাদেরকে বাঁচাতে হবে। আমাদের যে নাচের মেয়ে ছিল সুদেষ্ণা, ও তো আসতে পারছে না, তুমি নিশ্চয়ই শুনেছ, ওর জায়গায় তোমাকে নাচ করতে হবে। কথাটা শোনার পরেই স্রোত তো চমকে যায় আর বলে, স্যার এসব আপনি কি বলছেন, আমি কি পারবো নাকি? তাই আমি তো সেরকমভাবে শিখিনি, যতটুকু নিজের মনে হয় ততটুকুই নাচি। স্যার তখন বলে, পারবে পারবে, তুমি পারবে। সার্থক স্যার বলে, আপনি যদি না পারেন তাহলে করবেন না, মিটে গেল। এরপরে স্টুডেন্টরা বলতে থাকে, বাকি স্টুডেন্টরা, যে শেষ পর্যন্ত স্রোত করবে নাচ, আমাদের মনে হয় এই অনুষ্ঠানটা ভেস্তে যাক তাও ভালো, কিন্তু স্রোতকে দিয়ে নাচ করালে পুরোটাই নষ্ট হয়ে যাবে, সেটা খুব একটা ভালো হবে না। এরপরে সার্থক বলে, স্যার আমি তো বলছি আপনি নাচের অনুষ্ঠানটা বন্ধ করে দিন, কিন্তু এরকমটা করবেন না স্যার, এরকমটা করলে আরও বেশি সমস্যা হবে। তখনই সবাই বলে, স্রোত সত্যি খুব ভালো নাচ করে, দরকার পড়লেও নাচের অনুষ্ঠানটা একবার দেখে নিন, তারপরেই বুঝবেন যে আমরা কেন স্রোতকে বারবার করে বলছি নাচ করানোর জন্য। অন্যদিকে রায় তখন বলে, বলুন স্যার, কি বলার জন্য আপনি আলাদা করে ডেকে নিয়ে এসেছেন? অনির্বাণ বলে, দেখুন মিস মুখার্জি, এখনও সময় আছে, ওই টাকাটা না দিলে, জমা না দিলে আমার অফিসই বন্ধ হয়ে যাবে। দয়া করে যদি বলতেন ওই টাকাটা আপনি কোথায় রেখেছেন তাহলে খুব ভালো হতো। রায় তখন বলে, স্যার আপনিও, আপনাকে যতদিন দেখেছি আমার তো ভদ্র ব্যক্তি বলেই মনে হয়েছে, কিন্তু আপনি যে আমাকে এইভাবে অপমান করবেন এটা আমি স্বপ্নেও ভাবতে পারিনি। বিশ্বাস করুন স্যার, আমি কোনো টাকা পয়সা নেইনি, আমি কেন টাকা পয়সা নিতে যাব? আর তাছাড়া এই কোম্পানি আমার কাছে সব, এই কোম্পানি থেকে আমি একবার টাকা নেবো ঠিকই, কিন্তু আমার তো বাকি জীবনটাও চালাতে হবে, সেটা আমি কেন নষ্ট করব। আপনার কোথাও একটা ভুল হচ্ছে। কিন্তু অনির্বাণ বুঝতে পারে না যে সুদীপ্ত কি এই কাজটা আদৌ করবে। তখনই রাই বলে, সুদীপ্ত স্যার আমাকে ফাঁসানোর চেষ্টা করছে, এছাড়া আর কিচ্ছু না। অনির্বাণ বলে, তাহলে টাকাটা কে নিল? সুদীপ্ত হলো এখানকার অনেক বড় একজন মানুষ, আর এটা হতে পারে না, কোথাও একটা গন্ডগোল হচ্ছে। আমি কিন্তু বলছি, বারবার করে বলছি, কোথাও একটা গন্ডগোল হচ্ছে। আর সব থেকে বড় কথা হচ্ছে যেটা বারবার করে বলছে যে এটা হতে পারে না। অন্যদিকে দেখা যায় সুদীপ্ত স্যার বলে, এমন টাইট দেবো না হাড়ে হাড়ে টের পাবে কেমন লাগে। আর সব থেকে বড় কথা হচ্ছে এই মেয়েটাকে জব্দ করতে হবে, সুদীপ্ত এমনটাই ভাবতে থাকে। রায় তখন বলে, আমি যে আর কতবার আপনাদেরকে বোঝাবো যে আমি এটা করিনি, আপনারা আমার কোনো কথাই শুনতে চাইছেন না। অন্যদিকে দেখা যায় সার্থক স্যার বলে, স্যার এই মেয়েটা যদি নাচ করে তাহলে আমি কোনোভাবেই গান করতে চাইবো না, আমি গান করবো না। আর স্রোত তখন বলে, দেখলেন তো স্যার কেন আমি এই নাচটা করতে চাইছিলাম না, এই নাচটা করলে সার্থক স্যার গানই করবে না বলছে। প্রিন্সিপাল বলে, তোমাদের দুজনের ঝামেলা যেভাবে দিন দিন বাড়ছে, সত্যি আমি বুঝতে পারছি না কি করব আর কি করব না। তোমাদের কাছে কলেজের সম্মানটা দেখছি কোনোভাবেই ম্যাটার করে না, তোমাদের যা ইচ্ছে হয় করো, আমাকে এসবের মধ্যে টেনো না। স্যার খুব হতাশ হয়ে পড়ে, কারণ নাচের অনুষ্ঠানটা না হলে অনেক বেশি সমস্যা হতে পারে। স্যার সেটা খুব ভালো মতনই বুঝতে পেরে গেছিল। এর মধ্যেই সুদীপ্ত বলে, দেখ বাইরে অফিসাররা অপেক্ষা করছে, মিস মুখার্জিকে নিয়ে যাবে, তুই আর বাগড়া দিস না, ওকে নিয়ে যেতে দে। অনির্বাণ বুঝতে পারে এটা রাই করতে পারে না। অনির্বাণকে তখন রাই বলে, স্যার আপনার কাছে একটা জিনিস চাইবো স্যার, আমি আমার সমস্ত ডকুমেন্ট জমা দিয়ে যাচ্ছি, কিন্তু দয়া করে স্যার আমাকে একটা দিন সময় দিন। আমি কালকে পুলিশের কাছে চলে যাব, তাও ভালো, কিন্তু আজকের দিনটা অন্তত সময় দিন। আমার পরিবারের লোকজন যেন স্যার এটা জানতে না পারে, তাহলে অনেক বড় একটা কেলেঙ্কারি হয়ে যাবে। কত আশা নিয়ে এসেছিলাম একটা চাকরি করতে, চাকরি করতে গিয়ে যে বদনাম হয়ে যাবে সেটা তো কল্পনাও করতে পারিনি। খুব খারাপ লাগছে স্যার, কারণ এই কোম্পানিটাকে খুব অল্প কয়েকদিনের মধ্যেই ভালোবেসে ফেলেছিলাম, আর সেই কোম্পানি থেকেই নাকি চোর বদনাম নিয়ে বিতাড়িত হতে হচ্ছে। এটা তো মেনে নেওয়াটা খুবই ডিফিকাল্ট, তাই না স্যার? অনির্বাণও বুঝতে পারে না কি করে রায়কে বাঁচাবে। সুদীপ্ত বলে, যান যান মিস মুখার্জি, কি আর করবেন বলুন, সত্যি কথা খারাপও লাগছে, কিছু করবারও নেই। অন্যদিকে দেখা যায় যে সার্থক স্যার বারবার করে বলতে থাকে আমি অনুষ্ঠান করব না, অনুষ্ঠান করব না। স্রোত বলে, আমি নাচবো স্যার, আমি নাচবো, আপনি যখন এত করে বলছেন আমি নাচবো। আর এরপর প্রিয়াঙ্কারা বলে, ব্যাস হয়ে গেল, এবার তো অহংকারে এই মেয়েটার মাটিতে পা পড়বে না, আর সেটা আমি খুব ভালো মতন বুঝতে পারছি। তখনই একটা কথাই রায় বলে যায় অনির্বাণকে, স্যার একটা দিন সময় কি আমি পাবো? তখনই অনির্বাণ বলে, আমি জানি না আপনাকে কি উত্তর দেব, তবে এটা সত্যি কথা যে আমার কোম্পানিটা এবারে বন্ধ হয়ে যাবে। আমি যদি ওই টাকাটা জমা করতে না পারি তাহলে সর্বনাশ হয়ে যাবে, অনেক এমপ্লয়ি চাকরি চলে যাবে, আমি কিচ্ছু করতে পারবো না। রায়ও খুব কান্নাকাটি করতে থাকে আর সুদীপ্ত এই ব্যাপারে মজা নিতে থাকে। অন্যদিকে সার্থক স্যার এই কলেজের সম্মানের কথা ভেবে, কলেজের সবার কথা ভেবে তখনই স্রোতের অনুরোধে তারপর বলে যে ঠিক আছে আমি গান করবো। আর এটা শোনার পর তো বাকি স্টুডেন্টরা যারা স্রোতকে হিংসা করতো তাদের অবস্থা ভীষণই খারাপ হয়ে যায়। স্রোত তখন বলে, ঠিক আছে স্যার, তাহলে আমরা শুরু করি সব কিছু, আর তো অপেক্ষা করা যাবে না, তাই না? আর তখন সার্থক স্যার বলে, একদমই তাই।